আসসালামু আলাইকুম, চলে আসছি আবার এবার ক্যামেরা অন করে। তো সবাই একটুখানি লাইভে জয়েন হয়ে যাও। এক নাম্বার কি নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে লাইভে জয়েন এসেছো তো অবশ্যই কমেন্ট করবা। চলে আসলাম আমি এখন তোমাদের সাথে কথা বলার জন্য অন ক্যামেরায়, তো অবশ্যই কমেন্ট করো। ফার্স্ট কমেন্টটা একটুখানি করে দাও। সত্যি আজকে অনেক গরম, তো অবশ্যই ফার্স্ট কমেন্টটা কেউ করে দাও। আর আমি চলে আসবো অবশ্যই তোমাদের সাথে কথা বলতে। একটুখানি জল পানি খাইনি, তারপরে আসছি। 10-20 মিনিট কথা বলবো অবশ্যই।
চলে আসছি আমি এখন একটুখানি পানি টানি খেয়ে, কারণ কাজে এই কাজ থেকে এক্ষুনি আসলাম, এসে গেছিলাম জামা কাপড় তুলতে, তো একটু পানি খেলাম, খেয়ে দিয়ে তোমার সাথে এখন কথা বলবো। 10-15 মিনিট থাকবো লাইভে। অবশ্যই সবাই একটুখানি কমেন্ট করো আর লাইক ভিডিওটাতে করে দিয়ে যাবে, আমার লাইভে অবশ্যই লাইক করে দিয়ে যাবে। আজকে বাইরে প্রচুর গরম, প্রচুর গরম। King, how are you? আমি এত ইংলিশ পারি না ভাই, বাংলা থেকে কমেন্ট করো, কথা বলবো অবশ্যই। আর যারা আমাকে কমেন্টে বাংলা থেকেই কথা বলছো অবশ্যই বলো, কমেন্ট রিপ্লাই করবো। ইংলিশ বেশি পারি না। হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যাবে সবাই, যারা দেশ বিদেশ যেখান থেকেই দেখছো, আমার দেশ দেশের বাইরে থেকে যারাই দেখছো, অবশ্যই অনেকে বাইরে থেকে দেখছো, তো সবাই একটুখানি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই যাবে। পারি না বেশি কথা বলতে, পারি না কিছু শেয়ার করতে, বা পারি না বেশি কিছু বলতে, তো অবশ্যই তবুও লাইভে আসি। সবাই একটুখানি লাইভ জয়েন হয়ে যাও, যারা জয়েন হচ্ছে অবশ্যই কমেন্ট করবা। এইভাবে বসে তাহলে লাইভ কেন করেন? কেন ভাইয়া ফাহিম, কেন বলো? এইভাবে বসে কেন কেন লাইভ করি বললে কেন? বুঝলাম না আমি কমেন্টটা। আচ্ছা, না কোনো সমস্যা নাই, মানে জিজ্ঞাসা করছো আমাকে বলছো? আচ্ছা বুঝলাম, আমাকে জিজ্ঞাসা করছো। এইভাবে লাইভ করি তার কারণ আইডি ফুল মনিটাইজেশন এখনও হয়নি, তো কিছু ওয়াচ টাইম কম আছে আমার আইডিতে, এখনও ওয়াচ টাইম কম আছে, সেই জন্য ভাইয়া জি বলে দিলাম। কারণ অত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার থেকে সোজা উত্তর দেওয়াটা বেশি ভালো, তো অবশ্যই বলে ফেললাম, আশা করি বুঝতে পারছো।
কোথা থেকে দেখছো ভাই অবশ্যই জানাবা, আর সবাই একটুখানি লাইক করে দিও। ভাইয়া না ফাহিম? আচ্ছা, দুটোই। আচ্ছা ঠিক আছে, তুমি ছোট সেই জন্য ভাইয়া বলবো না। আচ্ছা ভাই তো বলতে পারি। আচ্ছা ফাহিমই বলবো। কেমন আছো বলো, কোথায় বাড়ি তোমাদের? বাড়িতে সবাই ভালো আছে তো ফাহিম? সবাই অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে যাবে। আচ্ছা আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি। হ্যাঁ ভাইয়া অসংখ্য ধন্যবাদ, অবশ্যই সাবস্ক্রাইব করে আপুকে একটুখানি সাপোর্ট করে যাবে। যারা আমাকে ইতিমধ্যে দেখছো সবাই একটুখানি লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব অবশ্যই করে যাবে, সবাইকে রিকোয়েস্ট। হ্যাঁ সবার মতো হই হুল্লো করে লাইভে আসতে পারি না, সেই জন্য আমার লাইভে খুব লোক কম, কোনো ব্যাপার নেই, তবুও আসতে হবে, তাই না ফাহিম? হ্যাঁ তো সবাই একটুখানি সাবস্ক্রাইব করে যাবে আমার চ্যানেলটাকে, লাইক অবশ্যই করে দিও। হুম, ভালো। হ্যাঁ ভাইয়ারা সবাই একটুখানি করে দিও, কারণ দেখো না অনেকেরই লাইভে তুমি যাও পাবে অনেক হই হুল্লো পাবে, অনেক লাইক সাবস্ক্রাইব পাবে। তো আমি অবশ্যই হই হুল্লো করে লাইভে আসি না, কারণ আমি চাই না। তো যারা ভালোবাসে তারা অবশ্যই লাইক করে কমেন্ট করে সাথে থাকবে, আর যারা ভালোবাসে না তারা অবশ্যই দেখে দেখে চলে যাচ্ছ। তো এটাই হচ্ছে লোকের পরিচয়। তো সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, কেমন? হয়তো বা সবার মতো যদি হই হুল্লো করে কথা বলতে পারতাম তাহলে হয়তো বা আমার লাইভেও অনেক লোক আসতো, বা অনেক লোক আসতো। তোমরা আমার সাবস্ক্রাইবারই অনেকই, তো তোমরা আসো অবশ্যই, কিন্তু কথা বলো না, কথা তো বলো না ঠিক আছে, কিন্তু এসে একটা লাইক করে যাও না, তো এটাই হচ্ছে একটা দুঃখের বিষয়। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসো অবশ্যই লাইক করে দাও, লাইক করে দিচ্ছ। হ্যাঁ আর কি বলবো, ভালোবাসা তো আর কেড়ে নেওয়া যায় না কারো কাছ থেকে। হ্যাঁ এমডি মাহবুব বলো। আচ্ছা আপু তুমি যদি এভাবে বসে লাইক চালিয়ে মানুষ দেবে না। আচ্ছা তাহলে না দেখ ভাই, যার যেটা সুবিধা। আপু তুমি ভালো আছো? জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তোমরা কেমন আছো বলো? হ্যাঁ, মানে ভালোর যুগ বলবো কি আর বলবো, বলার মতো কোনো কথাই পাচ্ছি না, কিন্তু অনেক দাদা ভাইরা আমার পাশে আছো, ভাইয়া আপুরা অবশ্যই পাশে আছো। সজীব ভাইয়া কেমন আছো বলো? আচ্ছা ভাই অবশ্যই সাথে থাকলে কমেন্ট করবে। সবুজ ভাইয়া আমি জিজ্ঞাসা করছি তুমি কেমন আছো, অবশ্যই জানাবা। অনেক ভাইয়ারা আমার সাথে আছে এখন। চলে যাবো একটু পরে। শুক্রিয়া লাইক করে দেওয়ার জন্য, অবশ্যই লাইক করে দিও, যেরকম আমার আগের রিল ভিডিওগুলোতে লাইক করছো একইভাবে এখানেও সাপোর্ট করে পাশে থেকো সবাই। আচ্ছা ভাইয়া কমেন্ট করেছে, হ্যাঁ। প্রবাসী জীবন নিয়ে আর কেমন থাকবো? হ্যাঁ ভাইয়া অবশ্যই সত্য কথা, তার মধ্যেই ভালো থাকতে হবে, যেরকম আমরা আছি এখানে। প্রবাসী জীবন হলেও ভালো থাকতে হবে, কাজ থেকে এসেও কাজ করতে হবে, তো সব কিছু করে থাকতে হবে, ভালো থাকতে হবে মেন কথা। বাড়ির লোকেরা শুধু টাকা চায়, টাকা চাই, মানুষকে চাই না, তো অবশ্যই টাকাটার জন্যই আমাদেরকে ভালো থাকতে হবে।
ফাহিম, অবশ্যই ভালো আছি ভাই, আমি ভালো আছি। আমি ভালো আছি। আর আমরা বাড়িতে সবাই ভালো আছি ভাই। বলো, তোমাদের গ্রাম কোথায়? ভালো থাকলেই ভালো। হ্যাঁ ভাইয়া, ভালো থাকতেই হবে, না থাকার কোনো উপায় নেই। আল্লাহ যেন এভাবে ভালো রাখে, এটাই দোয়া করবে আমাদের জন্য। চাঁদপুর বাড়ি ইন্ডিয়া না বাংলাদেশ, সেটাই তো বুঝলাম না ভাইয়া। ফাহিম, আমি এটাই বুঝলাম না, ইন্ডিয়া না বাংলাদেশ, চাঁদপুর বাড়ি বলছো, কোন ডিস্ট্রিক্ট? বাংলাদেশ কোন ডিস্ট্রিক্ট? মনে হচ্ছে বাংলাদেশ চলে আসি আমি। আমি আছি দিল্লিতে, ইন্ডিয়ার মধ্যে ভাইয়া। চট্টগ্রামের চাঁদপুর বাড়ি, আচ্ছা। কারণ ওইগুলোতে যাইনি তো, তো সেই জন্য ওই জায়গাগুলোর নাম জানি, মানে বুঝি না ঠিক মতো। আমাদের বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে। আর আমি ইন্ডিয়ার রাজধানী দিল্লি, যেরকম তোমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা, তো আমরাও দিল্লিতে কাজের জন্য এসেছি। আর এখানে তোমাদের দুলাভাই গাড়ি চালায় একটা কোম্পানিতে, তো এখানে থাকি আমরা 1 বছর থেকে। সকল ভাই আপুরা অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সবাই একটুখানি করে যাবে। সবাই সবাইকে অনেক সাহায্য করছো, তো আমাকেও একটুখানি সাপোর্ট করে পাশে থেকো সবাই, একটুখানি লাইক করে পাশে থেকো। একদম ঠিক কথা ভাইয়া, প্রবাসীকে টাকার মেশিন ছাড়া মানুষ মনে করে না, একদম তোমার সাথে আমি একমত। মানে না, তুমি যতক্ষণ তাদেরকে দিতে পারবা, মানে যখন দিবা তখন মানে তোমার থেকে বড় তাদের কাছে আর কেউ নেই। আর যখন তোমার কাছে টাকা থাকবে না, একবার যদি বলো আমি দিতে পারবো না বা আমার কাছে এখন নেই, মানে তোমার থেকে শত্রু মনে হয় আর কেউ নেই, এরকম। বাড়ির লোকের কথা বলছি, আমাদেরও ঠিক একই অবস্থা। মানে তুমি যদি যখন দিবা, যতক্ষণ দেবা, ধরো আজকে সকালে দিলা, তো দুপুর অবধি তোমার সাথে খুব ভালো ব্যবহার, আর যতক্ষণ পর্যন্ত বিকাল হয়ে কালকে হয়ে যাবে, বাসি হয়ে গেল, তো তোমার কথা আর কোনো মূল্য নেই, মানে টাকা।
তুমি কি করছো না করছো সেটার কোনো বড় কথা না, টাকাটাই সব, একদম। কিন্তু প্রবাসী জীবন কেমন তারাই জানে যারা বাইরে কাজ করে। আর প্রত্যেকটা ছেলেরা বা প্রত্যেকটা ভাইয়া পুরাই জানে, ভাইয়ারা সবাই জানে যে সংসার চালাতে গেলে কত কষ্ট আর কত কাজ করে টাকা রোজগার করতে হয়। সত্যি আমাদেরকেও এরকম ভাবে, তোমরা তো অনেক দিন হয়ে গেল গেছো, তোমাদের এখনো টাকা হচ্ছে না, বাড়ি করার টাকা হচ্ছে না, এটা করার টাকা হচ্ছে না, মানে বাড়ির লোকের কথা বলছি। কিন্তু এখানে যে কত কষ্টের কাজ করতে হচ্ছে আর এখানে যে কত কষ্ট করে খেতে হচ্ছে, আবার জমাতে হচ্ছে, ওটা আর কেউ বোঝে না। ওটা আর কেউ বোঝে না। তো এটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার। আমরা হচ্ছে টাকার মেশিন, যারা বাইরে থাকো সত্যি টাকার মেশিন। হয়তো বা আমি ফ্যামিলি নিয়ে থাকি, তো আমাদের এখানে অর্ধেক খরচা হয়ে যায়, অর্ধেক বাড়িতে দিই, ওখানেও খরচা হয়, তারপরে যেটুকু বাঁচে ওটা আমাদের থাকে। তোমার তো অনেক সাবস্ক্রাইবার, অনেক বেশি। হ্যাঁ ভাইয়া, অনেক সাবস্ক্রাইবার আমার। আমার অনেক সাবস্ক্রাইবার হয়েও আমার আইডি এখনও ফুল মনিটাইজেশন হয়নি। হ্যাঁ, আমার এখনও ফুল হয়নি, হাফ মনিটাইজেশন হয়েছে, ফুলটা এখনও করতে পারিনি বা হচ্ছে না, জানি না কেন হচ্ছে না আমার কাছ থেকে। তো সেই জন্য অনেক সাবস্ক্রাইবার আমার, সত্যি বলছি, অনেক সাবস্ক্রাইবার অনেক থেকেও কোনো কাজ নেই। দেখো লাইভে কটা লোক আসছে, 12টা 13টা, আর লাইক করছে 6টা 7টা 8টা, এর বেশি নেই। তো তাদেরকে গন্তিতে ধরে আর না ধরে একই হিসাব। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমার অনেক সাবস্ক্রাইবার, কিন্তু সব সাবস্ক্রাইবারগুলো যদি আমার পাশে থাকে না, তো আমি হয়তো বা একদিনে ফুল মনিটাইজেশনটা পেয়ে যেতে পারি বা কিছু করতে পারি, কিন্তু না, হচ্ছে না ভাইয়া। আচ্ছা ভাইয়া লিখে দিয়েছে এখানে। জি, আমার এতগুলো সাবস্ক্রাইবার, সত্যি বলছি, আমারই চ্যানেল এটা, আমারই ভিডিও, আমারই কথা, আমারই লাইফ, তো তবুও কেউ সাথ দিচ্ছে না। যেরকম ভাগ্য সাথ দিচ্ছে না, সেরকমই একইভাবে ফ্যামিলি সাথ দিচ্ছে না, সেরকমই আল্লাহ আমার সাথ দিচ্ছে না। আচ্ছা, তোমার আসল বাড়ি কোথায়? আমার আসল বাড়ি হচ্ছে ইন্ডিয়ার মধ্যেই, দক্ষিণ দিনাজপুর জেলা বলে একটা জায়গা আছে, মালদা, শুনেছো? মালদা থেকে 1 ঘন্টা লাগে আমাদের বাড়ি যেতে। সজীব ভাইয়া বলছে আমি দিয়েছি। হ্যাঁ, অবশ্যই লাইক করে দিয়েছো, সাবস্ক্রাইব করে দিয়েছো। বাড়ির লোকের কথা বলছি, আমিও বাড়ির লোকের কথাই বলছি ভাইয়া। বাড়ির লোককে যত দিবা তত ভালো, আমার ভাল লাগে না আর। আগে না আমি অনেক দিতাম, জানি না লাইভে আমাকে কে দেখছে না দেখছে। আগে হয়তো বা সবার জন্য অনেক করতাম যে ঠিক আছে আজকে একে দিই কালকে ওকে দিই, কিন্তু যখন দিবা তখনই তুমি মিষ্টি, যতক্ষণ দিতে পারবা ততক্ষণ তুমি সবার থেকে প্রিয়। যা একদিন দুদিন পুরাতন হয়ে গেল তখন তোমার মূল্য থাকে না, তো আমি এখন দিই না, দরকার নেই। সেটা যদি নিজের জন্য জমিয়ে রাখি তো সেটা আমার ভালো হবে, তো অবশ্যই দিই না আমি কাউকে। তুমি কি ইংরেজি পারো না? না, আমি ইংরেজি পড়িনি ভাইয়া বেশি, সেজন্য পারি না। ফাহিম, আমি সত্যি ইংরেজি মানে আমি ওই লেখাপড়াই তো বেশি করিনি, তো সেই জন্য আমি ইংরেজি পারি না। বাংলাটা একটু একটু তাও ভালোভাবেই পারি, ইংরেজিটা পারি না। হ্যাঁ ফাহিম, অবশ্যই পারি না। সবাই কথাগুলো আমার শুনছো, লাইক কেন করছো না? আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে করে আমাকে একটুখানি সাপোর্ট করে সবাই পাশে থেকো। হ্যাঁ হ্যাঁ ফাহিম ভাই, অবশ্যই পারি না, যেটা পারি না সেটা নিয়ে গর্বও করতে চাই না, আর সেটা নিয়ে আফসোসও করি না, কারণ যেটা নেই আমার কাছে নেই, যেটা হবে না আমার দ্বারাই সেটা করতে গিয়ে আর কি বলবো। হ্যাঁ রুবল বলো ভাইয়া, হ্যালো ফ্রেন্ডস বলেছো, বলো। এই টুকি টুকি পা করে আজকে 55,000 সাবস্ক্রাইবার হয়েছে, কখন 1 লাখ হবে আর কখন জীবনের কষ্টগুলো আমার দূর হবে আমি এটাই ভাবছি। আজকাল মানুষ হিংসা করে জানো তুমি, জানি না বলতে হয় না এই কথাগুলো, কিন্তু মাঝে মধ্যে আমার ইচ্ছে করে বলার, তো সেই জন্যই বললাম। কেমন আছো ভাইয়া? আপু তুমি আমার নাম ধরে ডাকবা, ঠিক আছে? আচ্ছা ভাই ফাহিম, আচ্ছা ঠিক আছে, তোমার নাম ধরেই ডাকবো। তুমি বলেছো তুমি আমার থেকে ছোট, ছোট বড় নিয়ে তেমন কোনো কথা নেই ভাইয়া, বলতেই পারি। তো ঠিক আছে, আমি ফাহিম বলেই ডাকবো। আর অনেকক্ষণ থেকে সাথে আছো ফাহিম, অসংখ্য ধন্যবাদ। এই গরিব আপুর পাশে যদি থেকে যদি একটুখানি সাপোর্ট করে আমার আইডিটা ফুল মনিটাইজেশন হয়ে যায় না, তো মনে হয় আমি জীবনে কিছু করে একটুখানি থাকার মতো কিছু করতে পারবো, বা আমাদের ওখানে গিয়ে আমি একটা বাড়ি করে থাকতে পারবো। আর ভালো লাগছে না এখানে থাকতে না, তো সত্যি অনেক কষ্টের জীবন আমাদের, কষ্ট করে কাটাতে হচ্ছে এখন অবধিও, জানি না কতদিন ঠিক হবে। হ্যাঁ ফাহিম, তোমার নাম ধরেই ডাকবো, ঠিক আছে?
এই কমেন্ট আমার খুব ভালো লাগলো। দেখতে তুমি আমার আম্মুর মতো, তাই? আচ্ছা, আম্মুকে আমার সালাম জানাবা যে রান্না করছি কি না, খেয়েছি কি না, কেমন আছি তা বলে না, শুধু টাকা। হ্যাঁ, এই কথা তো এই সত্যি কথা। আচ্ছা, আমি তোমার আম্মুর মতো দেখতে, খুব ভালো। বাড়ির লোকের ওগুলো থাকে না, বাড়ির লোকের থাকে কি, তুমি সারাদিন গিয়ে এত টাকা রোজগার করলা, দিন শেষে তোমার কাছে কত জমা আছে ওটা বাড়ি দিয়ে পাঠাও। তাদের এই কথাগুলাই বেশি পাবা যে তুমি কি খাচ্ছ কি করছো সেটা তোমার যেদিক সেদিক জায়গা, কিন্তু তুমি দিন শেষে তুমি যদি আজকে 1000 টাকা দিন কাজ করো না, তোমাকে বলবে তুমি 1000 টাকাই বাড়ি দিয়ে পাঠাও, তুমি খাও বা না খাও সেটা তাদের কোনো দরকার নেই। এরকমই হয় লোকগুলো। একদম বাড়ির লোকের কথা ছেড়ে দাও, আর ভাল লাগছে না। ওই জন্য আমি আর কাউকে দিতেও চাই না, আর কারোর সাথে অত থাক, নিজের মতো সবাই থাকো। আর জান ভালো থাকলে সব কিছু ভালো, তো নিজের জানকে ভালো রাখতে হবে, এটাই। আসসালামু আলাইকুম সিস্টার, কেমন আছো সিস্টার জানাবা। আমি ঠিক আছি সিস্টার, তুমি কেমন আছো বলো। আসসালামু আলাইকুম বলেছো, কেমন আছো এমডি একদম ভাইয়া, কেমন আছো? আমরা যে এখানে থাকি না, অনেকে ভাবে যে আমরা অনেক বাড়ির লোকের কথা বলছি, আমি আমার বাড়ির লোকের কথা বলছি বা গ্রামের লোকের কথা বলছি। অনেকে ভাবে যে তোমরা অনেক আনন্দ করে এখানে আছো, এতদিন থেকে থাকছো, তোমাদের কাছে টাকা হয় না, তোমরা টাকা জোগাড় করতে পারো না, তোমরা সব খেয়ে নিচ্ছ, তোমরা সব উড়িয়ে দিচ্ছ। কিন্তু এখানে যে একটা লোক থাকবে, একটা ফ্যামিলি নিয়ে থাকবে, স্বামী স্ত্রী নিয়ে থাকবে, তো ওর খরচা, ওর ঘর ভাড়া, ওর খাওয়া, ওর সব কিছু, ওষুধ পানি, কত হাজার টাকাও আমরা কাজ করি, তার মধ্যে থেকে কিছু বাঁচাতে হচ্ছে, কিন্তু না, তাদের মন ভরছে না, মানে আরও চাই, আরও চাই, আরও দাও, আরও দাও, আরও রাখো, আরও রাখো, এরকম। কিচ্ছু করার নেই, মানুষের মন ভরা কখনো যাবে না। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে, ভালো আছি। सिस्टर घर पे सब कैसे है बताइए। সবাই একটুখানি লাইক সাবস্ক্রাইব করে যাবে, যারাই আসছো সবাই একটুখানি লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে যাব আমি 5 মিনিট পরে, রান্নাবান্না বসাবো এখন, যেহেতু তোমাদের দুলাভাই চলে আসবে, জানি না কটার দিকে আসবে, তখন রান্না বসাইনি, বসাবো।
কি ব্যাপার নেটের? আচ্ছা, বলবে না, বলবে না, তারা বলবে আরো দিয়ে পাঠাও টাকা। তুমি আসো না আসো সেটা তাদের কোনো মাথা ব্যথা নেই, টাকাটা আসলেই হলো। মাস গেলে টাকাটা দিয়ে পাঠালেই সব আনন্দ, তোমার কি দরকার? আজকেই 1000 টাকা বা আজকেই 2000 টাকা দিয়ে পাঠাও, দেখবে তুমি আসল কত ভালো লোক, মানে কত তোমাকে ওরা ভালোবাসে। মিষ্টি মিষ্টি কথা না দাও তখন শুনবা। রিমেম্বার সিস্টার, আর একটুখানি থাকবো। সোহান আপু বলে যাবা অবশ্যই, বাজে কমেন্ট করবে না ভাই। হ্যাঁ, কেউ যদি কিছু বলে তো অবশ্যই অন্য লাইভে গিয়ে বলো, আমার এখানে একদমই বলবে না সোহম। তোমার কমেন্ট আমি অবশ্যই শো করছি না, কিন্তু বাজে কমেন্ট একদমই করবে না, কেমন? अल्लाह हाफिज़ सिस्टर, अल्लाह हाफिज़। আমি এখন চলে যাব, मैं भी अभी खाना वाना बनाऊंगी। तो अभी जा रही हूँ लाइफ में से। आज बहुत गर्मी थी इधर, बहुत ज़्यादा गर्मी थी, धूप भी इतनी तेज़ है, पता नहीं। और अभी 4-5 दिन पहले बुखार हुई थी, उसके बाद से थोड़ा सा तबीयत इधर उधर हो रहा है। তো আচ্ছা, পরে আবার আসবো তোমার চ্যানেলে। Be well my friend. ধন্যবাদ ফাহিম, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো থেকো ফাহিম, কেমন? অনেক সুন্দরভাবে কথা বললে। আর তোমার সব থেকে একটা কথা আমার ভালো লাগলো, তুমি আমার আম্মুর মতো, এই কথাটা আমার সত্যি অনেক ভালো লেগেছে। তো অবশ্যই ভালো থেকো, আর মাঝে মধ্যে এসে লাইভে একটুখানি কমেন্ট করে যাবে, কেমন আছো আপু অবশ্যই বলে যাবে, কেমন? তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ। লাইক অবশ্যই করে দিও, চ্যানেল আমার সাবস্ক্রাইব করে যাবে। আপু আমিও রান্না করব। হ্যাঁ, রান্না তো করতেই হবে, রান্না না করলে খাবে কি? তো অবশ্যই রান্না বান্না করো, আর ফোনের দিকে তাকিয়ে লাভ নেই, রান্না করো, খেয়ে দিয়ে তারপরে ফোন দেখো। হ্যাঁ, কারণ খেতে তো হবে, তাই না? তো আমিও আর এখন ফোন ঘাটাঘাটি করবো না, আমি এখন ফোন চার্জে লাগাবো, তো তারপরে রান্না বান্না আমিও করবো। 6:30 7টার দিকে চলে আসবে তোমাদের দুলাভাই, তখন খাওয়া দাওয়া করবো।
ওকে, আচ্ছা, ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ। বিদায় নিচ্ছি সবারই কাছ থেকে। আর লাইভে আসলে অবশ্যই আসবে, অবশ্যই কমেন্ট করে যাবে। টুকি টুকি করতে করতে 10টা লাইক করেছো, তার জন্য শুক্রিয়া সবাইকে। ভালো থেকো সবুজ ভাইয়া, অবশ্যই অপেক্ষা করে থাকবো। এর পরে যখন লাইভে আসবো কালকে সকালে 8টা 9টা বা যখনই আসি যেন লাইভে পাই, কেমন? না হলে আমার আগের ভিডিওতে গিয়ে কমেন্ট করবা, অবশ্যই কমেন্টের সাথে কথা হবে, একটুখানি রিপ্লাই তো আমি অবশ্যই দেবই। তো সবাই কমেন্ট করে পাশে থাকবে, কেমন? আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সকল ভাইয়া আপুরা।